রিসেন্ট টাইমে RTX 5050, RTX 5060 এবং RTX 5060 Ti কার্ডগুলো নিয়ে কম জল ঘোলা করা হয়নি। দেখা যাচ্ছে এই কার্ডগুলো 8 জিবি থেকে 16 জিবি ভেরিয়েন্টের মধ্যে হিউজ পারফরমেন্স গ্যাপ আছে। 5060-র ক্ষেত্রে আপনার কোনো 16 জিবি অপশন নাই, আর 5050 তো ইউনিভার্সালি হেইটেড একটা গ্রাফিক্স কার্ড। তো এই কার্ডগুলো এমনিতেই X8 লেনের, তারপর আপনি যখন Gen 5 থেকে Gen 4 বা Gen 3 প্ল্যাটফর্মে ডাউনগ্রেড করেন তখন পারফরমেন্সে আরো বড়সড় পেনাল্টি দেখা যায়। তো আজকে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই একটি স্বল্প মূল্যের Gen 5 system বা Gen 5 motherboard platform. M5 মাদারবোর্ডের B650 চিপসেটে PCI Express 5.0 option আছে, তবে এটাকে AMD optional হিসেবে উল্লেখ করেছে, অর্থাৎ এটা মাদারবোর্ড ম্যানুফ্যাকচারারের মার্সির উপরেই অনেকটা, অর্থাৎ তারা দয়া ধর্ম করে যদি এই অপশনটা এনাবল করে তখন আপনি এটার অ্যাক্সেস পাবেন। গিগাবাইটের এই B650 রেঞ্জের মাদারবোর্ডগুলোতে ওরা রিসেন্ট একটা বায়োস আপডেটে প্রায় ইউনিভার্সালি সবকটা B650 motherboard থেকেই Gen 5 অ্যাক্সেসটা রিমুভ করেছে। তবে আপনি যদি এক ভার্সন বায়োস ডাউনগ্রেড করেন তাহলে আপনি Gen 5 এর অ্যাক্সেসটা পাবেন। এখন কথা হচ্ছে আপনি Gen 5 থেকে Gen 4 এ ডাউনগ্রেড করলে বা কোনো কারণে আপনার যদি একটা B450 based M4 system থাকে, Gen 3-তে আপনি কতটা পারফরমেন্স পেনাল্টি দেখবেন ম্যানলি RTX 5060 Nebula graphics কার্ডটির মতো একটি গ্রাফিক্স কার্ড থেকে। এটা জানতেই আমাদের আজকের এই ভিডিওটি। তো আমরা টেস্ট করবো PCI Express Gen 5, Gen 4 এবং Gen 3-তে পারফরমেন্স স্কেলিং এ কিরকম তারতম্য দেখা যায়। আপনাদের সঙ্গে আছি আমি Fatal Mamun, welcome to PC Builder Bangladesh. তো শুরুতেই দেখে নিই PCI Express Gen 5টা কিভাবে এনাবল করতে হয় মাদারবোর্ডগুলোতে। আমাদের এখানে ডেস্কটপে আপনারা দেখতে পাচ্ছেন একটা শর্টকাট আছে, শর্টকাটটার নাম হচ্ছে রিস্টার্ট টু UEFI। আমরা এটার একটা রিলসের টিউটোরিয়াল দেখিয়ে দিয়েছিলাম কিভাবে সরাসরি একটা শর্টকাট দিয়ে আপনারা বায়োসে ঢুকতে পারেন, চাইলে সেই রিলটা দেখে নিতে পারেন, স্ক্রিনে কোথাও হয়তো ওটার একটা লিঙ্ক দেওয়া থাকলেও থাকতে পারে। তো আমরা এখন সরাসরি বায়োসে চলে যাচ্ছি, ডাবল ক্লিক করলাম, এখন বায়োসে রিস্টার্ট হয়ে ঢোকার অপেক্ষা। এই তো সরাসরি আমরা এসে পড়েছি আমাদের বায়োসে। তো বায়োসে আপনি আন্ডার সেটিংস এখান থেকে মিসেলেনিয়াস মেনুটাতে সিলেক্ট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন PCI Express slot link speed, এই মুহূর্তে এটা সেট করা আছে Gen 3-তে। এটা আপনি চাইলে অটো দিতে পারেন, অটো দিলে আপনার হাইয়েস্ট বা পসিবল ম্যাক্সিমাম যেই জেনারেশনাল সাপোর্টটা আছে কার্ডের। এখানে আমরা এখন Gen 5 select করছি, এই তো Gen 5 select করা হয়ে গেল। তো এবার আমরা সেভ করে বেরোবো। কিবোর্ডে F10 চাপ দিলেই সেভ হবে, বা আপনি ম্যানুয়ালি সেভ এন্ড এক্সিট থেকে এখানে save and exit setup select করতে পারেন, they do the same thing. তো আমরা এবার Gen 5 enable হয়েছে কিনা সেটা ভেরিফাই করব। আমাদের ফুল সেটআপটার কনফিগারেশনটা এই ফাঁকে বলে নিই। আমাদের CPU হিসেবে ব্যবহার হচ্ছে AMD Ryzen 5 7500F, Kingston Fury 16 GB DDR5 RAM, 6000 mega transfer per second. GPU হিসেবে আছে ম্যানলি RTX 5060 Nebula 8 GB ভেরিয়েন্টটা। Cooler হিসেবে আছে আপহিয়ারের 3500 টাকার টাওয়ার কুলারটা, আমার এক্সাক্ট মডেল জানা নাই। B650MK হচ্ছে আমাদের আজকের টেস্ট বেড মাদারবোর্ড, আর ACK silver 750 watt একটা PSU আমরা ইউজ করতেছি, which is more than enough. তো ভেরিফিকেশনের শুরুতে আমরা চলে যাচ্ছি টেক পাওয়ার জিপিইউজিতে। অন করলেই আপনারা দেখতে পাবেন যে এই মাউস পয়েন্টারটা যেখানে আছে PCI Express X এখানে ফুল ক্যাপাবিলিটি ডিসপ্লে করছে। কার্ডটা 8 লেনের ফিজিক্যালি, সো এটা আমাদের হাতে নাই। তা X8 5.0 এখন দেখাচ্ছে X8 1.1, কারণ হচ্ছে কার্ড যখন আইডলে থাকবে তখন সেটা পাওয়ার সেভিং এর জন্য সে জেনারেশন এটা থ্রটল করে। এখন যদি কার্ডকে আমি একটা স্ট্রেস দিই তাহলে অনেক ইমিডিয়েটলি দেখতে পারবেন এটা X8 5.0-তে চলে গিয়েছে। এখন আপনি বলতেই পারেন এটা হয়তো একটা বাগ, দুটা ফ্ল্যাগ ওপেন করা আছে দেখে এটা X8 5.0 দেখাচ্ছে। তো এটা ভেরিফাই করা উচিত। ভেরিফাই কিভাবে করব? চলেন আমরা 3D মার্কে যাই। আমরা আপনাদেরকে এখন যে টেস্টটা দেখাবো সিনথেটিক, এটা বেস্ট কেস এবং ওয়ার্স্ট কেস দুটো সিনারিওই হাইলাইট করে। তবে at the end of the day এটা সিনথেটিক টেস্ট, এটা সব ক্ষেত্রে অন্যান্য সব অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেবল হবে, ব্যাপারটা এরকম না। আপনার অ্যাপ্লিকেশন যেই ওয়ার্কলোডটা চাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে রেজাল্ট ভ্যারি করবে। এই টেস্টটা পিসি এক্সপ্রেস ব্যান্ডউইথ ভেরিফিকেশনের জন্য খুবই কাজে আসে। তো চলুন আমরা এখন পিসি এক্সপ্রেস 5.0 X8 অবস্থায় টেস্ট করি। তো এই তো শুরু হয়ে গেল আমাদের পিসি এক্সপ্রেস Gen 5 test, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে X8 যেহেতু এটা অলমোস্ট 28 গিগাবাইট পার সেকেন্ড bandwidth টানছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে FPS 30 FPS এর মতো, এবং ঢেউ খেলছে অনেকটা গ্রেইনি, মনে হচ্ছে একটা স্যান্ড, একটা মরুভূমির মধ্যে হয়তো একটা ধুলোর ঝড় বা আপনার মরুভূমির মধ্যে কোনো একটা স্যান্ডওয়ার্ম যাচ্ছে, কিছু একটা হচ্ছে আর কি। তো ব্যান্ডউইথ আমরা এখান থেকে ভেরিফাই করতে পারছি পিসি এক্সপ্রেস Gen 5-এ যদি এটা X16 lane হতো তাহলে 50 গিগাবাইট, 58 গিগাবাইটের মতো কিছু একটা হতো। তো আমরা অলমোস্ট এখানে 28-26 গিগাবাইট পার সেকেন্ড কনসিস্টেন্টলি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা ভেরিফাই করতে পারছি যে এটা Gen 5 X8 মোডেই চলছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 26.14 গিগাবাইট পার সেকেন্ড bandwidth এসেছে। এটা সিপিইউর উপরে কিছুটা ডিপেন্ড করবে, আর একটু বেটার সিপিইউ হলে হয়তো কিছু ভেরিয়েশন দেখতে পারতাম, হয়তো আর একটু কম বেশি কিছু একটা হতো। তো এটা এখন আপনারা বলতে পারেন যে ঠিক আছে এই রেজাল্ট দেখলাম, এখন পিসি এক্সপ্রেস Gen 4 set করলেও তো এই রেজাল্ট আসতেই পারে, যদি এটা আমি ধরে নিই যেটা একটা ফলস রেজাল্ট দেখাচ্ছে বা ফলস ফ্ল্যাগ হচ্ছে। তো ঠিক আছে, আমরা এখন Gen 4 এ সেট করব বায়োস থেকে, করে তারপর দেখব এখানে কি রেজাল্ট আসে। চলেন এবার আমরা বায়োস থেকে Gen 4 এ সেট করি। বায়োসের সেটিংস মেনু থেকে মিসেলেনিয়াস মেনুতে ঢুকে আমরা এখন Gen 5 থেকে Gen 4 set করব। F10 চেপে এখন এটা সেভ করে উইন্ডোজে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডেস্কটপে চলে এসেছি। আমরা খুব কুইকলি GPU-Z on করে এখন চেক দেব Bandwidth হাইয়েস্ট ম্যাক্সিমাম কতটুকু পেয়েছে কার্ডটা। আপনারা দেখতে পাচ্ছেন X8 5.0 হচ্ছে ম্যাক্সিমাম ক্যাপাবিলিটি এবং এটা এই মুহূর্তে রান করছে X8 4.0-তে। পাওয়ার সেভিং এর কারণে X8 1.1-এ চলে গেল। যদি একটু রেন্ডার কিছু একটা স্ট্রেস দিই দেখতে পাচ্ছেন X8 4.0। এখন এটা তো ভেরিফাই করা লাগবে যে অ্যাকচুয়ালি এটা X8 4.0-র bandwidth দিচ্ছে কিনা। এটা দেখার জন্য আমরা আবার 3D মার্কে চলে যাচ্ছি।
তা 3D mark চালু হয়ে গিয়েছে। আমরা এখন বেঞ্চমার্কস থেকে পিসিআই এক্সপ্রেস Bandwidth টেস্ট চালু করব। আপনারা দেখতে পাচ্ছেন FPS এখন হাফ হয়ে গিয়েছে, কারণ আপনি Gen 5 থেকে Gen 4-এ ডাউনগ্রেড করেছেন। অলমোস্ট প্রত্যেকটা জেনারেশনে Bandwidth ডাবল হয় আগের জেনারেশন থেকে। সো Gen 4-এর তুলনায় Gen 5-এর capability almost twice as much. এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আগে FPS ছিল 28, 29 এরকম কিছু, এবং আমাদের Bandwidth ছিল 28 থেকে 26 গিগাবাইট পার সেকেন্ডের মধ্যে। এখন দেখতে পাচ্ছেন তার অর্ধেক হয়ে গিয়েছে। তো আমরা এখন এটা ভেরিফাই করতে পারছি যে এটা এখন X8 generation 4.0-তে চলছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেজাল্ট এসেছে 14.37 গিগাবাইট পার সেকেন্ড। তা বুঝতেই পারছেন যে Bandwidth অলমোস্ট হাফ হয়ে গিয়েছে। এখন ধরেন আপনার সিস্টেম হচ্ছে একটা B450 motherboard দিয়ে AM4 কোনো একটা সিপিইউ হতে পারে, সেটা 5600, 5600G, 5600GT, 5700G, 5700X, যে কোনো একটা সিপিইউ। তা ওয়ার্স্ট কেস সিনারিও Gen 3-তে পারফরমেন্স কতটা ডিপ করবে চলেন দেখি। বায়োসে খুব কুইকলি Gen 3 set করে নেই। তো বায়োসে খুব কুইকলি সেটিংস মেনুতে চলে যাব, তারপর মিসেলেনিয়াসে, তারপর ঢুকে এখানে হ্যাঁ PCI X16 slot link speed, এই মেনুটা থেকে আমরা Gen 3 select করব, করে F10 মেরে আবার সেভ। তো আমরা ইনিশিয়াল চেকে দেখতে পাচ্ছি হাইয়েস্ট ক্যাপাবিলিটি হচ্ছে PCI Express 5.0 at X8, আর আমরা এই মুহূর্তে হাইয়েস্ট পাচ্ছি X8 3.0, কারণ আমাদের মাদারবোর্ড থেকে Gen 3.0 limit করা আছে। তো এটা ভেরিফাই করা যাক এখন 3D mark দিয়ে। তো এবার আমরা চলে যাচ্ছি বেঞ্চমার্কস থেকে Bandwidth টেস্ট বেঞ্চমার্কে। এই হলো অবস্থা। FPS আপনারা দেখতে পাচ্ছেন এখন 8.3 মাত্র, আর Bandwidth হচ্ছে 7.20 গিগাবাইটস পার সেকেন্ড। যেসব গেম বা যেসব ওয়ার্কলোড কমপ্লিটলি ব্যান্ডউইথের উপর রিলাই করে, সেক্ষেত্রে এটা পারফরমেন্সে খুব ভালো বড়সড় একটা পেনাল্টি দেখা দিবে। এই কার্ডে ভির্যাম যেহেতু মাত্র 8 জিবি, এই কারণে আপনার যখন ভির্যাম ফিল হয়ে যাবে, সাধারণত গেম যেটা করে আপনার সিস্টেম মেমোরিতে তখন টেক্সচার ডাটাগুলো ডাম্প করা শুরু করে। তো সিস্টেম মেমোরি আপনার কাছ থেকে রিচ করছে কিভাবে? Through the PCI Express slot, going through your CPU, then to your RAM. ব্যাপারটা এরকমই প্যারামিটারটা। আপনি যদি Bandwidth লিমিটেড হন তখন এই জিনিসটা প্রসেসটা স্লো হয়ে যায়। সিস্টেম মেমোরি এমনিও জিপিইউর ভিডিওর মেমোরি থেকে স্লো কিছুটা। তারপর আপনার যখন জেনারেশনাল এই ইস্যুটা থাকে, অর্থাৎ আপনার Bandwidth হাফ হয়ে যাচ্ছে প্রত্যেকটা জেনারেশনাল ডাউনগ্রেডের সাথে সাথে, বা এই পারফরমেন্স হিটটার অবস্থা আরো খারাপ হয়, কারণ তখন ডাটাটা সিস্টেম মেমোরির কাছে ট্রান্সফার করতে আরো বেশি সময় লেগে যায়, তখন পারফরমেন্স ইম্প্যাক্টটা আরো খারাপভাবে দেখা যাবে। তোমাদের Bandwidth টেস্ট শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে Gen 3 results একদম বাজে অবস্থা আসলেই। এটা হচ্ছে ওয়ার্স্ট কেস সিনারিও। আমরা আপনাদেরকে এখন আমাদের অফ ক্যামেরা করা বেশ কিছু টেস্টের result side by side comparison দেবো এবং ওখানে আমাদের অপিনিয়ন্স এবং ফ্যাক্টস শেয়ার করব।
চলে আসছি আমাদের ইনডেপথ টেস্টিংয়ে। তো প্রথমে আমরা শুরু করছি কয়েকটি প্রোডাক্টিভিটি টুলস দিয়ে। আমাদের প্রোডাক্টিভিটি টুলসের মধ্যে প্রথমেই থাকছে ব্লেন্ডার বেঞ্চমার্ক টুল। তাই ওপেন বেঞ্চমার্ক ডাটা, এটা ভার্সন 4.5.0, এই টুলটি দিয়ে আমরা বেঞ্চমার্ক যখন করি, জেন 5-এ আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের সিস্টেমটি 3738 স্কোর করেছে। জেন 4-এ খুব একটা তফাৎ নেই, 3719 পয়েন্ট স্কোর করেছে। জেন 3-তে গেলে 3704 পয়েন্ট স্কোর করেছে, অর্থাৎ টোটাল তিনটা Bandwidth জেনারেশন ডাউনগ্রেডে সামান্য কয়েকটা পয়েন্টই হারিয়েছে। তো এটা খুব একটা বিগ লস না বলতে গেলে। এবারে চলে যাচ্ছি গিকবেঞ্চ এআই টেস্টে। ONNX ফ্রেমওয়ার্কের ডিরেক্ট এমএল দিয়ে জিপিইউ টেস্ট করা হয়েছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি জেন 5-এ কনফিগার থাকা অবস্থায় সিঙ্গেল প্রিসিশন স্কোরে আমাদের আজকের জিপিইউটি স্কোর করেছে 21,029। আর দেখা যাচ্ছে যে জেন 4 এবং জেন 3-তে একটা গ্র্যাজুয়াল ডিগ্রেডেশন আছে পারফরমেন্সে, অর্থাৎ এআই বেঞ্চমার্ক বা এআই টুল জাতীয় ওয়ার্কলোডে এই ব্যান্ডউইথের লসটা একটা ইম্প্যাক্ট ফেলছে, যেটা আপনারা এই স্কেলিং থেকে দেখতে পাচ্ছেন। আমাদের হাফ প্রিসিশন স্কোরও বেশ কমে এসেছে। জেন 5-এ যেখানে 40,000 পয়েন্টস আছে, আপনি জেন 3-তে ডাউনগ্রেড করলে সেটা কমে এসে 31,000-এ নেমে এসেছে। তো এই গেল আমাদের প্রোডাক্টিভিটি বেঞ্চমার্ক। এবার আমরা সিনথেটিক কিছু গেমিং ওয়ার্কলোড টেস্ট করব। প্রথমে আমরা শুরু করছি steel nomad raster graphics benchmark দিয়ে। স্টিল নোমাড একটা বেশ very intensive raster graphics benchmark, যেটা 1440p রেজলিউশনে রেন্ডার হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা বিভিন্ন জেনারেশন কনফিগারেশনে পারফরমেন্সে খুব একটা তফাৎ নেই, নাম কা ওয়াস্তে তফাৎ রিয়েলি। আমরা যদি এফপিএস ব্রেকডাউনের দিকে যাই তাহলে দেখব যে আমাদের যেই স্কোরটা এসেছে সেটাই এফপিএস এ কনভার্ট হয়েছে লিটারালি, অর্থাৎ 3166, 3160, 3159, এটা আপনার যথাক্রমে 31.66, 31.60 এবং 31.59 এফপিএস এ কনভার্ট হয়েছে। অর্থাৎ স্টিল নোমারের ওয়ার্কলোডে অ্যাটলিস্ট আমাদের জিপিইউটি জেনারেশনাল ব্যান্ডউইথে তেমন একটা ইস্যু ফেস করছে না। এবারে চলে যাচ্ছি স্পিডওয়ে বেঞ্চমার্কে। স্পিডওয়ে বেশ ইন্টেন্সিভ একটা ডিরেক্টএক্স আলটিমেট টেস্ট। এখানে রাস্টার গ্রাফিক্স, রে ট্রেসিং সবকিছুরই কিছুটা মিশেল আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ডিফারেন্ট জেনারেশনে কনফিগার থাকা অবস্থায় Bandwidth হাফ হয়ে গেলেও তিনটা ডিফারেন্ট জেনারেশনের Bandwidth কনফিগারেশনেও পারফরমেন্সে তেমন একটা ডিক্লাইন ঘটে নাই। একটা গ্র্যাজুয়াল ডাউনওয়ার্ড স্কেলিং আছে, কিন্তু সেটা কনসার্ন হওয়ার মতো তেমন কিছু না। এফপিএস ব্রেকডাউনেও আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্টস যা দেখতে পেয়েছি আমরা সেটারই একটা প্রতিফলন এখানেও ঘটেছে, আশঙ্কিত হবার মতো তেমন কিছু ঘটে নাই। এবার চলে যাচ্ছি টাইম স্পাই বেঞ্চমার্কে। টাইম স্পাই ডিরেক্টএক্স 12 বেঞ্চমার্ক প্রথম সারির একটা বেঞ্চমার্কগুলোর মধ্যে এটা অন্যতম। এটাতে আপনি জিপিইউর timing, GPU clock speed etcetera সবকিছুর ইমপ্রুভমেন্ট বা ড্রাইভার লেভেল ইমপ্রুভমেন্টের বেনিফিটটাও টের পাবেন। তিনটে ডিফারেন্ট জেন যখন আমরা এখানে দেখছি, তো তিনটে ডিফারেন্ট জেনের মধ্যে তফাৎ তেমন একটা দেখতে পাচ্ছি না আমরা। 12,810 হচ্ছে জেন 5 এর স্কোর, টাইম স্পাই স্কোরে গ্রাফিক্স স্কোরে আছে 13,743 পয়েন্ট। গ্র্যাজুয়ালি জেন 3-তে ডাউনগ্রেড করলে সেটা কমে আসে 12,775, 13,713 গ্র্যাজুয়ালি, তা রেসপেক্টিভলি বলতে গেলে যথাক্রমে। এফপিএস ব্রেকডাউনে চলে গেল, আসলে এদের মধ্যে আলাদা করে বলার মতো তেমন কোনো স্কেলিং নাই, সবকটি রেজাল্টই খুব কাছাকাছি। অর্থাৎ জেনারেশনাল ব্যান্ডউইথের যে ইম্প্যাক্টটা পড়ে এই ওয়ার্কলোডগুলোতে অন্ততপক্ষে সেটা ফুটে উঠছে না। তো এবার চলে যাচ্ছে আমাদের গেমিং বেঞ্চমার্কে। গেমিং বেঞ্চমার্কের শুরুতেই আছে Unreal Engine 5 based open world recent টাইমে বেশ জনপ্রিয় একটি গেম ব্ল্যাক মিথ উকং। আমরা ব্ল্যাক মিথ উকং এর বেঞ্চমার্ক টুলটি ব্যবহার করেছি। ব্ল্যাক মিথ উকং আমরা প্রথমে টেস্ট করছি হাই সেটিংসে 1080p রেজলিউশনে, বলে রাখা ভালো এটা নেটিভ রেজলিউশনে। তো আমরা দেখতে পাচ্ছি যে নেটিভ রেজলিউশনে রাস্টার ওয়ার্কলোডে একটা গ্র্যাজুয়াল ডিগ্রেডেশন আছে, পারফরমেন্সে একটা ডিক্লাইন আছে, কিন্তু সেটা খুব যৎসামান্য। আপনি FPS counter বা সাইড বাই সাইড কম্পেয়ার না করলে এটা বুঝতেই পারবেন না, বলার মতো এখানে তেমন কিছু নেই। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। 1440p রেজাল্টসে আপনারা দেখতে পাবেন যে আমাদের বেস FPS বেশ খানিকটা পড়ে এসেছে, কিন্তু পারফরমেন্সের মধ্যে খুব একটা বলার মতো ডিফারেন্স নাই। ইনফ্যাক্ট আমরা বলবো যে এখানে স্কেলিং একটু আগে 1080p-তে যতটুকু দেখেছি তার চেয়েও কিছুটা পোর। অর্থাৎ এই গেমটিতে অন্ততপক্ষে Gen 5, Gen 4, Gen 3 থেকে আপনি খুব একটা ইস্যু ফেস করবেন না। খুব সম্ভব এই গেমটি VRAM heavy না হওয়ার কারণে এই বিহেভিয়ারটা আমরা অবজার্ভ করছি। এবারে আমরা রে ট্রেসিং এনাবল করব। মিডিয়াম রে ট্রেসিং এনাবল করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নেটিভ 1080p-তে FPS almost half হয়ে গিয়েছে। তাও একটা গ্র্যাজুয়াল ডিক্লাইন আছে বটে তিনটি ডিফারেন্ট জেনারেশনের কনফিগারেশনে, কিন্তু এখানে তেমন খুব একটা বড় কোনো পার্থক্য নেই। এবারে চলে যাচ্ছি 1440p রেজলিউশনে সেম প্রিসেটে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানেও বলার মতো তেমন কোনো তফাৎ নেই। ইনফ্যাক্ট এই নাম্বারগুলো এখনো বেশ ক্লোজার আগের তুলনায়, তবে সামান্য একটু ডাউনওয়ার্ড স্কেলিং দেখা যাচ্ছে। তো গ্রাফিক্স কার্ড বেঞ্চমার্ক হবে, সাইবার পাঙ্ক 2077 থাকবে না, সেটা হতে পারে না। তো আমরা আলট্রা সেটিংসে সাইবার পাঙ্ক 2077 এখন আমরা 1080p native রেজলিউশনে টেস্ট করব। 1080p native রেজলিউশনে আমরা দেখতে পাচ্ছি যে এই কার্ডগুলোর মধ্যে বলার মতো তেমন কোনো পার্থক্য নেই তিনটা ডিফারেন্ট Bandwidth কনফিগারেশনে। 1440p-তে দেখা যাক এবারে কোনো রকম স্কেলিং এর ডিফারেন্স পাওয়া যায় কিনা। দেখা যাচ্ছে 1440p-তেও তেমন বলার মতো কোনো তফাৎ নেই, দশমিকের ঘরে সামান্য একটু তফাৎ আছে গ্রাফিক্স কার্ডগুলোর পারফরমেন্সের মধ্যে। তো এবার দেখা যাক রে ট্রেসিং এনাবল করে এটার কোনো পরিবর্তন ঘটে কিনা। রে ট্রেসিং এনাবল করতে আমাদের পারফরমেন্স দুম করে কমে গেল, তবে তিনটা জেনারেশন কনফিগারেশনের মধ্যে এবার কিছুটা একটা ডাউনওয়ার্ড স্কেলিং দেখা যাচ্ছে। আমাদের মিনিমাম FPS দেখা যাচ্ছে জেন 5 এ 41 থাকলেও জেন 4 এবং জেন 3 তে বেশ খানিকটাই কমে এসেছে। তো জেন 5 এবং জেন 3 এর মধ্যে পারফরমেন্সের গ্যাপ বলতে গেলে বেশ নোটিসেবল। এই পারফরমেন্স গ্যাপটা একটা টিয়ার অফ গ্রাফিক্স কার্ডকে রিপ্রেজেন্ট করতে পারে। অনেক সময় দেখা যায় যে এক টিয়ার থেকে আরেক টিয়ারের মধ্যে গ্রাফিক্স কার্ডে 5 FPS এর মতোই তফাৎ পড়ে ইন সাম ইনস্টেন্সেস। তো এটা বেশ সিগনিফিকেন্ট বলা যায়। এবারে দেখি 1440p-তে আমাদের জন্য আরটি সেটিংস এনাবল থাকা অবস্থায় কোনো সারপ্রাইজেস আছে কিনা। আলট্রা আরটি সেটিংসে 1440p-তে যাওয়া মাত্র আমরা বেশ করুণ একটা সিনারিও দেখতে পাচ্ছি। আমাদের অ্যাভারেজ ফ্রেম রেট এখন প্রায় সিনেম্যাটিক 24 FPS এরও নিচে। তবে একটা জিনিস যেটা খেয়াল করেছি আমি, সেটা হচ্ছে এই বেঞ্চমার্কটা যতগুলো পাস রান করা হচ্ছে তার সাথে সাথে পারফরমেন্সটা ডিক্লাইন হচ্ছে। জেন 5 এর যতটুকু পারফরমেন্স এটা ধরে রেখেছে, Gen 4 এবং Gen 3-তে পারফরমেন্সের অবস্থা একদমই করুণ এবং এখানে Gen 3 এবং Gen 4-এ যে Bandwidth লসটা সেটার স্কেলিংটা কিছুটা দেখা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা এই কনক্লুশনে পৌঁছাতে পারি যে সব গেমেই যে এই জেনারেশনাল ব্যান্ডউইথের যে গ্যাপটা এটার ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু যখন এটা পড়ে এটা ভয়াবহভাবেই ধরা পড়ে। আসলে এই টোটাল জিনিসটা নির্ভর করবে আপনার ভির্যাম কনজাম্পশনের উপরে। 8 GB কার্ডগুলো যখন ভির্যাম শেষ হয়ে যাবে তখন তারা এই ডাটাগুলো সিস্টেম মেমোরিতে পুশ করার চেষ্টা করে এবং তখনই এই ব্যান্ডউইথের যে গ্যাপটা থাকে এই ব্যান্ডউইথের গ্যাপটার কারণেই পারফরমেন্সে দুটো ডিফারেন্ট জেনারেশনে এই তফাৎটা গড়ে ওঠে। তো আমাদের লাস্ট গেমিং টেস্টে আছে Metro Exodus Enhanced Edition. Metro Exodus Enhanced Edition গেমটির রে ট্রেসড রিমাস্টার বলতে পারেন। আমরা এটি টেস্ট করেছি 1080p এবং 1440p native রেজলিউশনে এক্সট্রিম প্রিসেটে। তো 1080p extreme সেটিংসে দেখা যাচ্ছে যে এই কার্ডগুলোর মধ্যে লিটারালি পারফরমেন্সে কোনো প্রকার তফাৎ নাই, একদম সামান্য যে পারফরমেন্সে ডিক্লাইন আছে সেটা না বললেও চলে। আসলে এটা আপনি যদি ফ্রেম কাউন্টার এনাবল রাখেন তাও ধরতে পারবেন না, এটা দশমিকের ঘরেও। 1440p-তে আমাদের জন্য কোনো সারপ্রাইজেস অপেক্ষা করছে কিনা সেটা আমরা এখন দেখছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানেও একই অবস্থা, এই গেমেও আসলে তেমন প্রকার কোনো স্কেলিং দেখা যাচ্ছে না। অর্থাৎ আপনি যদি Gen 3 বোর্ডও নেন আপনি খুব একটা পারফরমেন্স লস করবেন না। তো এখানেই আমাদের ইনডেপথ টেস্টিং শেষ। তো এবারে চলে যাচ্ছি ভিডিওর কনক্লুশনে।
তো আমরা ভিডিওর অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা মোস্ট অ্যাফোর্ডেবল রেঞ্জে একটা রেপুটেড ব্র্যান্ডের Gen 5 support চান, তারা ডেফিনেটলি এই রেঞ্জ অফ মাদারবোর্ডসগুলো চুজ করতে পারেন যদি আপনারা কিছু টাকা সেভ করতে চান। তবে যারা ফুলি PCI Express 5.0 support চান তাদের জন্য B850 চিপসেটটাই নেওয়া ভালো হবে। B650E বা X670 চিপসেটগুলো অপশন আছে, তবে মোস্ট অ্যাফোর্ডেবল হিসেবে আমি এই মাদারবোর্ডটাকে রিকমেন্ড করতে পারছি এই বায়োস ভার্সনে। আপনারা যদি বায়োস আপডেট করেন তাহলে কিন্তু আপনারা Gen 4-এ ডাউনগ্রেডেড হয়ে যাবেন। Gen 4-এ লক করে দেওয়া হয়েছে, কিছু হয়তো তারা স্টেবিলিটি ইস্যু পেয়েছে বলেই এটা তারা করেছে, তো সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। তা এই বোর্ডটা ইউজ করার কিছু ক্যাভিয়েট আছে। অবভিয়াসলি আপনি আনঅফিসিয়াল সাপোর্টের জিনিসপত্র যখন চালাবেন কিছু তো ইস্যু হতেই পারে, তবে আপনি সেই সাথে কিন্তু একটা বড়সড় বাজেট একটা সেভিংসও পাচ্ছেন। B650 এই মাদারবোর্ডের প্রাইস থেকে B850 মাদারবোর্ডে গেলে আপনার কমপক্ষে 5 থেকে 7 হাজার টাকার একটা ডিফারেন্স আছে। এই বাজেটটুকু দিয়ে আপনি হয়তো আপনার জিপিইউ এক টিয়ার লেভেল আপ করতে পারেন, আপনার এসএসডি স্টোরেজটাকে ডাবল করে নিতে পারেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।